হ্যালো বন্ধুরা, এখানে অর্থ দপ্তরের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। ভিডিওটি ভালো করে এবং মনোযোগ সহকারে দেখুন। এখানে কি বলা হয়েছে: In view of all given by different trade union and other for a 24 hours national wide strike slash bandh on the 9 July, Wednesday, 2025। অর্থাৎ জুলাইয়ের 9 তারিখে একটা বন্ধ ডেকেছে ইউনিয়নের তরফ থেকে, কোনো একটা ইউনিয়ন বন্ধ ডেকেছে। সেই বন্ধে কি বলেছে? সকল রাজ্য সরকারি কর্মচারী যারা আছে, তাদের কিন্তু সেদিন উপস্থিত বাধ্যতামূলক, কোনো প্রকার ছুটি গ্র্যান্ট হবে না। কেউ যদি মনে করে যে অর্ধ দিবস ছুটি নেবে, সেটাও কিন্তু নিতে পারবে না। ফার্স্ট হাফ হোক বা সেকেন্ড হাফ হোক, অর্ধ দিবস ছুটিও কিন্তু নেওয়া যাবে না। তাহলে এখানে 9 তারিখ কিন্তু উপস্থিতি বাধ্যতামূলক, না থাকলে এখানে শোকজ করবে। তাছাড়াও কিন্তু শোকজের উত্তর যদি যথাযথ না হয়, তাহলে কিন্তু একদিনের স্যালারি কেটে নেবে। তাছাড়াও একদিনের কিন্তু সার্ভিস পিরিয়ড ব্রেক হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এ ছাড় আছে, যেমন যিনি এমপ্লয়ার, তার যদি শারীরিক অসুবিধা থাকে বা হসপিটালে ভর্তি থাকে, সেক্ষেত্রে কিন্তু ছাড় পাবে। তাছাড়া ছাড় পাবে আরও কয়েকটা অপশন আছে, যেমন তার মধ্যে চাইল্ড কেয়ার লিভের ছুটি যদি 8 তারিখের আগে নিয়ে থাকে, মেটারনিটি লিভ কেউ পাবে। মেডিকেল লিভ, কেউ যদি মেডিকেল লিভে থাকে, 8 তারিখের আগে যেগুলো স্যাংশন হবে, সেই ছুটিগুলো কিন্তু গ্র্যান্ট হবে। তাছাড়া অন্য কোনো প্রকার ছুটি কিন্তু গ্র্যান্ট হবে না।